আজকে অ্যালার্ম বাজার আগে নিজে নিজে উঠে পড়েছিলাম, কারণ বাংলাদেশ আসছি বলে।
কোটা আন্দোলনে সমঝোতা করতে এবার বাংলাদেশের মাটিতে পা রাখলেন কলকাতা সুপারস্টার jeet। আজ দুপুরে সংবাদ মাধ্যমে jeet জানান, আমি কোনো রকম রাজনৈতিক বিষয়ে জড়াতে চাই না, তবুও আমার মনে হয়েছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। কেননা আমি এর আগে বহুবার বাংলাদেশে এসেছি, এদেশের মানুষ আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন সেখান থেকেই আমার দায়িত্ববোধটা বেড়ে গেছে।
সবসময় ভালো লাগে বাংলাদেশে আসতে, বাংলাদেশের মানুষের সঙ্গে জুড়তে ভালো লাগে।
আমি চাই কোটা আন্দোলন নিয়ে সবকিছু সমঝোতা হোক। বাংলাদেশ সরকারের নিকট আমার বিনীত অনুরোধ, এবারে মুক্তিযুদ্ধের সমাপ্তি দিন, না হলে পরবর্তীতে এই সংকট কাটানোর আর উপায় থাকবে না। জানা গেছে, কলকাতার জনপ্রিয় নায়ক jeet বাংলাদেশে এসেছেন বুমেরাং মুভি বাংলাদেশে রিলিজ নিয়ে সম্প্রচার করতে। জিতের মুক্তি পাওয়া নতুন মুভি বাংলাদেশে রিলিজ করার ব্যাপারে এখনও সিদ্ধান্ত দেওয়া না হলেও সংবাদ মাধ্যমে কোটা আন্দোলন নিয়ে আজ এসব কথা বলেন jeet। তবে তিনি আরও বলেন, আমি জানি না বাংলাদেশের এই পরিস্থিতিতে আমার মন্তব্য কে কতখানি ভালো চোখে দেখবে, কিন্তু আমি আশা করছি এদেশের মানুষের ভালোবাসা পাবো। এ ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তবে এর সত্যতা কতখানি তা নিয়ে সংশয় রয়েছে।